Hello guys, Assalamu Alaikum। বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে নতুন আরেকটি tutorial নিয়ে আসলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ইম্পর্টেন্ট এপ্স hide করবেন। আপনার মোবাইলে থাকা যে কোনো একটা অথবা একের একাধিক অনেকগুলো অ্যাপস, 4টা 5টা চাইলেও আপনার যতটা ইচ্ছা এপ্স hide করে কিভাবে রাখবেন, আমি আজ সেই সেটিংটাই দেখাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি সেটিংসে যাব। সেটিংসে গেলাম, তারপর নিচের দিকে স্ক্রল করব। দেখুন এখানে লেখা আছে হোম স্ক্রিন, আমি হোম স্ক্রিনে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে লেখা আছে hide apps, hide apps on home and app screen, আমি সেখানে ক্লিক করব। তারপর দেখুন এখানে এই তো এপ্স আসছে, যে অ্যাপসগুলো আপনি hide করতে চাইবেন সেই অ্যাপসে আমি ক্লিক করব। আমি দেখাচ্ছি, এই বিকাশ অ্যান্ড আর একটা দিই ফাইবার। আচ্ছা, আপাতত আমি এই দুটাই দিলাম, দিয়ে ডান করলাম। এবার কিন্তু আমার কাজ শেষ। দেখুন আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, এই তো এই এপ্স কিন্তু নেই। দেখুন এই তো বিকাশ কিন্তু নেই, দেখছেন এখানে কিন্তু নেই, hide হয়ে গেছে, দেখতে পাচ্ছেন hide হয়ে গেছে। তারপর এখন আপনি কিভাবে সেটা খুঁজে বের করবেন, এই তো পরের দিকে টান দেবেন, দেওয়ার পর এখানে সার্চ অপশন আসবে, সার্চ অপশনে লিখবেন বিকাশ। এই তো বিকাশ লেখা মাত্র কিন্তু বিকাশ চলে আসছে, চলে আসলাম। এভাবে আরো যেটা আছে সেটাও আপনি এখানে সার্চ করে আনতে পারবেন।
এটা কিন্তু খুব ভালো একটা কাজ। আপনারা চাইলে এক বা একাধিক অনেকগুলা এপ্স এখানে অ্যাড করে রাখতে পারেন, যাতে করে আর কেউ দেখতে না পারে। ব্যাংক অথবা বিকাশ এই অ্যাপসগুলা কিন্তু আমাদের খুব দরকারি। যদি মোবাইল কখনো হারিয়ে যায়, এগুলা থেকে টাকা কিন্তু ট্রান্সফার করতে পারবে যে কেউ। তাই এগুলা hide রাখাই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি আপনাদের কাছে আমার এই tutorial টি ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।